স্ট্যান্ড বাই নিচে জাল কিভাবে উঠেছে দেখুন। আমাদের এক নাবিকরা, জালটা অনেক বড়, জাল কিভাবে উঠেছে। পাঁচ বসম্যান জাল উঠাইতেছে। এখানে যা আছে সব সিনিয়র স্টাফ। বসম্যান খুব ভালো মানুষ। হ্যাঁ, জালের বয়া দেখুন, জালের বয়াটা বয়া আলাদা আলাদা করা আছে, একটার সাথে ছয়টা করে ফুলুট। বাইরের দৃশ্যটা দেখতে, সাগরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। চেইন আছে নিচে, দেখলে চেইন। জালটা কিভাবে উঠাইতেছে দেখুন আপনারা। অতিথি পাখি, কয়েকটা অতিথি পাখি দেখা যাচ্ছে। ড্রামে কিভাবে জাল ফাটাইছে, জাল ফাটাই ফাঁসাইতেছে। জালটা আস্তে আস্তে উঠাইতেছে, ড্রামে আস্তে আস্তে ফাঁসাইতেছে জাল। বয়া দেখুন, এক সিরিয়ালে ছয়টা ছয়টা করে ফুলু বান্দা। এখানে যা আছে সব সিনিয়র স্টাফ। ফিশিং জাহাজ গভীর সমুদ্রের থেকে জাল উঠানোর দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য জাল উঠানোর। সিনিয়র স্টাফগুলো কিভাবে ইয়ে করতেছে, রশিগুলো আলাদা আলাদা করে ফেঁচাই দিতেছে বাজে বাজে। জালের মেশ কত বড় বড়, এই দেখুন জালটা অনেক বড়। এই জালটা পুরাটাই ড্রামে ফেঁসাবে। আপনারা ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন জাল কিভাবে উঠেছে। জালটা অনেক বড়।